সোনা মিয়ার জায়গা রেজিস্ট্রি হয়ে গেছে লাল মিয়ার নামে, লাল মিয়ার জায়গা রেজিস্ট্রি হয়ে গেছে সোনা মিয়ার নামে।
সালাহউদ্দিন কাদের চৌধুরীর জন্য কবর খুঁড়তে হয়েছিল দুটা, একটা না। কিন্তু কেন? হিস্টোরি বাই ইউটিউব চ্যানেলের আজকের পর্বে আমি Tanver Ahmmed Nasim আছি আপনাদের সাথে। আজকে জানবো কেন একজন মানুষের জন্য দুইটা কবর খুঁড়তে হয়েছিল। চলুন শুরু করা যাক। সালাহউদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রামের রাউজানে তেরোই মার্চ উনিশশো উনপঞ্চাশ সালে জন্মগ্রহণ করেন, যিনি সাকা চৌধুরী নামে পরিচিত ছিলেন। তিনি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য, যিনি চট্টগ্রাম দুই, চট্টগ্রাম ছয় এবং চট্টগ্রাম সাত আসন থেকে একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তিনি ছিলেন জনপ্রিয় বিএনপি নেতা। দুই হাজার পনেরো সালে বাইশে নভেম্বর বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দণ্ডাদেশ অনুযায়ী তার ফাঁসি কার্যকর করা হয়। ফাঁসির চার ঘন্টা আগেও সালাহউদ্দিন কাদের চৌধুরী জানতেন না আজকে তাকে যেতে হবে। ফ্যামিলি যখন শেষবারের মতো দেখা করতে যায়, তখন সেই ফ্যামিলির কাছেই তিনি প্রথম জানতে পারেন যে আজকেই সেই দিন, যে আজকে তার ফাঁসি হবে। তার হাতে সময় আছে মাত্র চার ঘন্টা। কিন্তু উনি কিছুটা কষ্ট পেয়েছিলেন। জেলারকে বলেছিলেন, অন্তত আমাকে তো বলতে পারতি রে, একটা প্রিপারেশন নেওয়ার ব্যাপার আছে না। এরপর তিনি ফ্যামিলিকে জানান, উনি উনিশশো আটাত্তর সালে এক বক্তব্যে রাঙ্গুনিয়ার মানুষের কাছে ওয়াদা করেছিলেন যে আমার কবর এখানেই হবে। তো শেষ ইচ্ছা শুনেই চৌধুরী পরিবার রাঙ্গুনিয়াতে কবর খননের কাজ শুরু করে। কি অদ্ভুত জীবন, মানুষটা তখনও বেঁচে আছে, অথচ কবর খোঁড়ার কাজ শুরু হয়ে গেছে। ফাঁসি কার্যকরের পর জেলার সাহেব জানিয়ে দেন, লাশ রাঙ্গুনিয়াতে যাবে না, লাশ অবশ্যই রাউজানে নিতে হবে। অনেক চেষ্টা করে টরিও যখন মানানো যায়নি, তখন সালাহউদ্দিন কাদের চৌধুরীর কাজিন সালমান এফ রহমানের মাধ্যমে শেখ হাসিনার কাছে বলা হয় উনি যেন জেলারকে বলে দেন লাশ রাঙ্গুনিয়াতে দাফন করার ব্যাপারে। শেখ হাসিনা স্পষ্ট জানিয়ে দেন, রাঙ্গুনিয়া না, সালাহউদ্দিন কাদের চৌধুরীর দাফন রাউজানেই করতে হবে। শেষ পর্যন্ত রাউজানে আরেকটা কবর খোঁড়া হয়, ওখানে সালাহউদ্দিন কাদের চৌধুরীকে দাফন করা হয়। আমি শুধু ভাবি ঠিক কতটা বিদ্বেষ পুষে রাখলে এই কাজটা করা যায়। সালাহউদ্দিন কাদের চৌধুরীকে মরতে হয়েছিল হাসিনার ব্যক্তিগত রাগ, ক্ষোভ ও ঘৃণার কারণে। জানেন কি না, সালাহউদ্দিন কাদের চৌধুরীর পক্ষে সাক্ষী দেওয়ার জন্য একশো জনেরও একটি তালিকা জমা হলেও হাসিনা প্রমিনেন্ট সাক্ষীদের কাউকেই এলাও করে নাই। যেই রায়ের মাধ্যমে সালাহউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসিতে ঝুলানো হয়, সেই রায় কিন্তু আদালতে লেখা হয় নাই, বরং সেই রায় লেখা হয়েছিল সরাসরি শেখ হাসিনার নির্দেশে আইন মন্ত্রণালয়ে বসে। রায়ের দুদিন আগেই এই রায়ের কপি সালাহউদ্দিন কাদের চৌধুরীর ফ্যামিলির কাছে চলে আসে। আদালতে রায় লেখা হলে রায়ের কপি রায় হওয়ার দুই দিন আগেই বের হলো কেমনি? যাই হোক, সালাহউদ্দিন কাদের চৌধুরীর বিচার একটা উদাহরণ হয়ে থাকবে। বিচারের নামে ঠিক কতটা জঘন্য কাজ করা সম্ভব সেইটা এই মামলাটা স্টাডি করলেই পাওয়া যাবে।
আর সালাহউদ্দিন কাদের চৌধুরীর জন্য খোঁড়া দুইটা কবর উদাহরণ হয়ে থাকবে শেখ হাসিনার স্বৈরতন্ত্রের। অনেকেই বলেন শেখ হাসিনা খুনি, ফ্যাসিস্ট ইত্যাদি ইত্যাদি। আমি বলি না, শুধু ফ্যাসিস্ট শব্দটা শেখ হাসিনাকে ব্যাখ্যা করা সম্ভব না। শেখ হাসিনা ছিল আরও অন্য কিছু। ফ্যাসিস্টরা তো জীবিত মানুষের অধিকার হরণ করে, হাসিনা এমনকি একজন শহীদের শেষ ইচ্ছা এবং লাশের অধিকার পর্যন্ত আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছিল।